শীতকাল এলেই মনটা কেমন যেন পিকনিক পিকনিক করে, তাই না? আর তাই আজকে আমরা যাচ্ছি পিকনিকে। দুবাইতে একটা বাঙালি গ্রুপ আছে, সরি একটা গ্রুপ নেই, অনেক বাঙালি গ্রুপই আছে। তার মধ্যে আমরা যে গ্রুপে আছি সেই গ্রুপের বেশ কিছুজন মিলে পিকনিক করছি। আর এই পিকনিকটা হচ্ছে ক্রিক পার্কে। এই নিয়ে 2 বছর হলো এই গ্রুপে আমরা পিকনিক করছি। গত বছরেও এই ক্রিক পার্কেই হয়েছিল। এদিকে আমি ওস্তাদি করে সবাইকে টাইম বলেছিলাম 11টা, আর এদিকে আমি নিজেই পৌঁছালাম 12টা 10-এ। তো এই পার্কে ঢোকার জন্য এন্ট্রি ফি লাগে। যাই হোক, অসম্ভব সুন্দর এই পার্কটা। এখানে মোটামুটি অনেকেই এসে গেছে। কেউ কেউ এখানে আমাদের আগের বছর থেকে চেনা জানা, আবার কেউ কেউ এখানে নতুন সদস্য। অনেকেই এখনও আসতে বাকি। সবাই চলে এলে তারপরে একে একে গেমগুলো স্টার্ট হবে। আর এদিকে বাচ্চারাও একটা নিজেদের মতন গ্রুপ বানিয়ে নিয়েছে, আর তাই ওরাও এখন নিজেদের মতন খেলা করছে। এই পার্কটা কিন্তু বিশাল বড়, আর আজকে যেহেতু ছুটির দিন তাই অনেকেই এখানে পিকনিক করতে এসছে। কেউ বারবিকিউ করছে, কেউ নিজেদের মতন খাবার বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসে খাচ্ছে, কেউ পিকনিকের যেরকম হয় আর কি, যে যার নিজের মতন করে আনন্দ করছে। আর এদিকে আমরা মহিলা গ্যাং মিলে বেরিয়েছি একটু চারিদিকটা ঘুরে দেখব বলে। আজকের ওয়েদারটা একদম মেঘলা করে রয়েছে, বৃষ্টিও হবে মনে হচ্ছে। এই পার্কের ভেতরে একটা ছোট দোকান আছে যেখান থেকে চায়ের একটু ব্যবস্থা করা হয়েছে। তো এখন সবাই এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চা খাচ্ছি। আমাদের এখানে যতজনের আসার কথা ছিল মোটামুটি সবাই চলে এসেছে। সব বাচ্চারা যেহেতু এসে গেছে তাই ওদের দিয়েই শুরু করা হচ্ছে। তো ওরা এখন সব ড্রয়িং করবে, তার জন্য ড্রয়িং খাতা, পেন্সিল, ইরেজার, কালার পেন্সিল সব কিছুই দেওয়া হচ্ছে, আর যে কারণে ওরা খুবই খুশি। আবার প্রত্যেকের জন্য প্রাইজ বা গিফট যাই বলুন না কেন সেটাও আছে, সেটা বাচ্চাদের জন্যও আছে, আবার বড়দের যে গেমগুলো আছে তাদের জন্য প্রাইজ আছে। আর এদিকে আমরা হচ্ছি সবাই এক একজন করে দর্শক। তবে হ্যাঁ, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ডের কোনো ব্যাপার নেই, সবাই এখানে কিছু না কিছু গিফট বা প্রাইজ পাবে। আর এই ভদ্রলোকেরাও এদিকে নিজেদের মতন করে একটা গ্রুপ বানিয়ে নিয়েছে। কি হাসি হাসি মুখ সবার, একবার দেখুন।
বাহ, খুব ভালো রং লাগবে।
সবাই খুব ভালো আছে।
এখন এদিকে আমাদের একটা খুব মজার গেম হবে, সেটা হচ্ছে একটা করে চিরকুট থাকবে যেখানে নাম্বার লেখা থাকবে। এবার সেই নাম্বারটা যদি দুজনের কাছে কমন থাকে তাহলে তারা হচ্ছে একটা টিম। এবার সেই দুজন মানুষ আলাদা করে একে অপরের সঙ্গে কথা বলে একে অপরকে জানবে, আর সেইটা মনে রাখতে হবে যখন তার সময় আসবে সেই দুজনের সম্পর্কের কথাটা বলতে হবে সবার সামনে। তো এখানে সবাই জোড়ায় জোড়ায় দাঁড়িয়ে আছে, একে অপরের সম্পর্কে জানার চেষ্টা চলছে। এবারে কে কতটা কার সম্পর্কে মনে রাখতে পেরেছে সেটাই এখন দেখার।
From picnic garden, right? And she also like music and also making friends.
আমাদেরটা তো চেনা।
ভুলে যাবো, ভুলে যাবো। আগে আগে বলে দিই, পরীক্ষার হলে প্রথম গিয়ে বলে দেওয়াটা বেটার।
একদম একদম নোটে এসে ঝেড়ে দাও।
একদম ভাইভাতে করতো না গিয়ে, শেষে থাকলে সব ভুলে যেতাম। ঠিক আছে, এনার নাম হচ্ছে দেবলীনা।
ফেভারিট কালার হচ্ছে পিঙ্ক। ওনার ঘুরতে ভালো লাগে, বাড়িতে থাকতেও ভালো লাগে।
হ্যাঁ, বেশি গভীরে চলে গেছে।
গভীরে যাও।
এখানে 2014 থেকে ওনারা আছেন। আর কি বলবো?
ব্যাস।
কন্টিনেন্টাল খেতে ভালো লাগে, বাট ইন্ডিয়ান খাবারও, বাঙালি খাবার স্পেশালি খেতে ওনার খুব ভালো লাগে। হয়ে গেছে, আর কিছু জিজ্ঞেস করি মনে হয়।
ওনার নাম প্রদীপ্ত। ওনার ফেভারিট কালার হচ্ছে ব্লু। আচ্ছা, উনি বাড়িতে থাকতেও ভালোবাসেন, ল্যাদ খেতে বেশি ভালোবাসেন, আর ঘুরতে ভীষণ আর বউয়ের হাতের রান্না খুব পছন্দ করেন, মাছের ঝোল, মাংস এগুলো উনি খুব পছন্দ করেন।
একদম মিথ্যে কথা, ল্যাদ একদম খেতে পছন্দ করে না।
ওখানে আপনি ওর মনের কথা বলে দিয়েছেন একেবারে। আসল জায়গায় বউয়ের রান্না খেতে ভালোবাসেন, এইগুলো মানে বলার কোনো মানে হয়? মানে বলতে গেলে এমন সব জায়গায় সুড়সুড়ি দিয়েছেন।
বাবা, ওনার বউ জি বাংলা সিনেমায়, জি বাংলায় যায়, দারুণ রাঁধে।
না না, সে ঠিক আছে।
ওনাকে জিজ্ঞেস করবো না।
না, ওরা তোমার মনের আর উনিও বেশ বুঝেই গেলাম, বেশ ভালোই বেশ।
বাটাটা ভালোই দিতে পারে আর কি।
ঐশ্বরিয়া রায় নয়, ঐশ্বর্য দাদা।
আচ্ছা, আমার পার্টনার ছিল সুচেতা। এ শান্তিনিকেতনের নিশ্চয়ই গান আর সঙ্গীত, নাচ, সঙ্গীত, কবিতা এগুলো ভালোবাসে। রান্না বান্না হেভি করে কিছু, কিন্তু মেনু আমি জানতে পারিনি যে কোনটা স্পেশালিটি, হয়তো প্রদীপ্তদা বলতে পারবে।
মিষ্টি বানাতে পারে কিনা সেটা জেনে না।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি অনেক।
দুজনেই সেটা
আমাদের
খেতে ভালোবাসে, প্রচণ্ড খাবার ভালো বানায় আর ও ব্লগ করে, আমি মাঝে মাঝে দেখতে পাই ওর ব্লগ।
কেন বলছি?
ব্লগে খাবার বেশি দেয় না, খালি বাড়ি ঘর দর দেয়।
লাল গাড়িটা কোথায় গেল?
আমার পার্টনার তো জেনে গেলে অর্ঘদীপ দা। আমি পার্সোনালি যেটুকু ওনাকে দেখেছি ভীষণ ফ্রেন্ডলি, খেতে প্রচন্ড ভালোবাসে, আমার সঙ্গে ম্যাচ করে গেছে। মানে এক কথায় মিষ্টি মানুষ আর কি বলা যেতে পারে।
মিষ্টি আর বিরিয়ানি, তার মধ্যে মাটনের লতলতে পিস।
আর কলকাতা থেকে এসেছেন, 11 বছর ব্যাঙ্গালোরে ছিলেন, তারপরে এখানে দুবাইতে আসা। উনি WWE খেলতে খুব ভালোবাসেন, সেটা ওর ওয়াইফকে দেখে বোঝা যাচ্ছে, ঢিসুম ঢিসুম চলতে থাকে। আর ফেভারিট কালার হচ্ছে ব্লু।
হ্যাঁ, এটা একটা ইউনিক জিনিস।
আচ্ছা, উনি বড় বউ, মেজো বউ, সেজো বউ, ছোট বউ, যত রকম বউয়ের ছবি আছে দেখতে পছন্দ করে, ঠিক আছে। আর এক কথায় খুব ভালো মানুষ আর খুব ফ্রেন্ডলি। মানে ওনার এই যে পিকনিক বলুন বা এই গ্রুপটা, ওনার থ্রু দিয়ে আমাদের এখানে আসা। তার আগে আমরা কেউ কাউকে চিনতাম না।
তাহলে নিশ্চয়ই
আজকে আমাদের পিকনিকে এসেছে সেনকো গোল্ড থেকে। দুবাইতে যেহেতু ওনাদের শোরুম চালু হয়েছে, তারই প্রমোশন করতে। ওনাদের এই বাঙালি গ্রুপে আসার উদ্দেশ্য হলো, সেনকো গোল্ডে যেহেতু বাঙালি জুয়েলারি কালেকশন বেশি, শাঁখা, পলা, নোয়া বাঁধা এই সমস্তগুলো।
आए हैं तो हमने कुछ पे नहीं किया है। जैसे मोस्टली ग्रुप में क्या होता है कि हमें पे करना पड़ता है कि हाँ प्रमोशन के लिए आ रहे हैं तो, लेकिन जस्ट because आप बंगाली हैं और हम भी बंगाली कल्चर को रिप्रेजेंट करते हैं as a jewellery, shakha pola Noa and all, so we are here without paying anything. Okay, thank you once again for making the part of your team.
Thank you.
আচ্ছা, আমি Salman from Senco Gold and Diamonds. আমি একটু একটু বলতে পারি, বুঝতে পারি। তো এখান থেকে এখানে 2 বছর হয়ে গেছে সেনকো থেকে। তো that's enough, मैं ज़्यादा बोल नहीं पाऊँगा। So we have two showrooms in Dubai. One is in Gold Souk, the another one is UW Mall. So we are from UW Mall. So we are here to invite you all. Please do visit at Senco Gold and Diamonds, and be a part of Bengal tradition, culture and all. And we have a gift for you. It's our Sannes brand, okay? But there will be a lucky draw. We have some coupons and all. You have to fill this coupon and get a chance to be a winner and some discounts also. So please do visit at Senco Gold and Diamonds, UW Mall and Deira. Thank you so much.
Thank you.
Thank you.
তো একটু পরেই লাকি ড্র হবে, তার জন্য এখানে সমস্ত নাম এন্ট্রি করা হচ্ছে সবার, আর যে উইনার হবে সে একটা গিফট পাবে। তো এখন যেহেতু সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আগে লাঞ্চটা সেরে নেওয়া যাক। প্রত্যেকের জন্য এরকম ইন্ডিভিজুয়াল বক্স আছে, এগুলো রেস্টুরেন্ট থেকে ডিরেক্ট পার্কে ডেলিভারি করা হয়েছে। এখন দেখা যাক লাকি ড্র উইনার কে হয়।
ওই আঙ্কেলকে দিয়ে দাও, আঙ্কেলকে দিয়ে দাও।
বাবার নাম উঠেছে।
কি নাম তোমার?
Ryan Pal.
Ryan Pal.
Fine.
Any guesses?
হাত লেখা পড়া যাচ্ছে না, চেঞ্জ।
সব আপনা আপনা নাম বাতাएंगे।
নামটা পড়তে পারেনি। হ্যাঁ।
এই বল।
Any guesses?
Guesses.
ও বাবা, ও তো নিজেই আমি।
गजेंद्र किसका नाम है? अच्छा, रशिका।
তুই জানে।
Clap for her.
Very good.
তুই ওকে দিচ্ছিস, লঙ্কা তুই ওকে দে। ভালো করে দে। এই দাও না।
आपको सबके सामने खोलना है, इसमें है क्या?
Just like this. Then it's Sandness. It's Sandness. The another brand of Senco Gold and Diamonds.
আরে জানো না তুমি, আমি বুঝে গেছি কি।
কি?
হ্যাঁ।
It's
কি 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 ও কি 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 কি
কি কি সারা দিবে কিন্তু।
না, ব্যাগটার মধ্যে কিন্তু সোনার ডায়মন্ড আছে।
কিছু তো আছে ভেতরে।
It's pure leather bag. It's branded.
Wow.
Thank you.
Very nice.
Very nice. Pure leather bag. কি কি
দাঁড়াও, কি কি আসছে।
তো সব বাচ্চারা যেহেতু সুন্দর সুন্দর ড্রয়িং করেছে, সবার জন্য এখন একটা করে প্রাইজ রয়েছে। বাচ্চাদের প্রত্যেকের জন্য রয়েছে একটা করে ওয়াটার বটল। এখন আমরা আর একটা গেম খেলবো, তবে আকাশের যা অবস্থা, মাঝে মধ্যে একবার করে বৃষ্টি হচ্ছে, আবার থেমেও যাচ্ছে, আর এই মেঘলা আকাশ। এই গেমটা হচ্ছে একদিকে গান চলবে আর এভাবে লাইন দিয়ে সবাই মিলে একসঙ্গে ঘুরবে। মাঝখানে যে কোনো সময় হোস্ট অ্যানাউন্স করবে যে গ্রুপ অফ 5, গ্রুপ অফ 6, এরকমভাবে গ্রুপ করে নিতে হবে। এবার যতজনের গ্রুপ বলা হবে, সেই কোনো একটা গ্রুপে যদি কম বা বেশি মেম্বার থাকে, তাহলে সেই পুরো গ্রুপটাই আউট হয়ে যাবে।
আমি জানি না।
এবারে নেক্সট গেমটাও হচ্ছে ভীষণ মজার।
পাস করো, পাস করো, পাস করো, পাস করো। বাচ্চাদের
এসকেলেশন, এসকেলেশন।
এই আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এই দাঁড়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
গায়ে চড়তে।
আরে তুই
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ঘোরো, ঘোরো, ঘোরো।
আর একটু ফোলাও, ফোলাও। হ্যাঁ হ্যাঁ, হয়নি, হয়নি, হয়নি।
আর একটা গেম হয়েছিল যেটার ভিডিও করতে পারিনি, সেই গেমটাই ছেলেরা জিতেছে না মেয়েরা জিতেছে সেই নিয়ে এখন দুই পক্ষের মধ্যে ঝগড়া লেগে গেছে।
আমরা দেখিনি, আমরা দেখতে পারিনি ঠিক করে।
তো যাই হোক, আমরা অনেকগুলো গেম খেলেছি, প্রত্যেককে একটা করে প্রাইজ পেয়েছি। এখানে সবার জন্য আছে একটা করে কফি মাগ।
আউট আউট দেখবে in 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 out in out out out
out out out out out.
K K K
কি করে আউট হলাম? আমি তো পিছনে গেলাম।
দাঁড়িয়ে আছে, আউট করেছে।
না না না,
আউট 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 দাঁড়িয়ে আছে।
না, একদমই না, আমি চিনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো আবার আবার। Out out in out.
আইন কি?
In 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 out out in out in.
আইন Dubai.
বড় পা ফেলে এগোও সবাই। আউট আউট, তোমাকে আউট করতে হবে। Out in in out out. এই আমি দেখেছি।
আগে গেছিল, ওরা আগে গেছিল।
হবে না।
না না, কিন্তু খুব রিস্কি।
Out in out in out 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 out.
তবে সত্যি কথা বলতে আজকে পিকনিকে বাচ্চারা বড়রা আমরা প্রত্যেককে এত এত মজা করেছি, আনন্দ পেয়েছি, মানে কি বলবো। যাই হোক, আজকে দুবাইয়ের এই মেঘলা দিনে সঙ্গে ছিটে ফোটা বৃষ্টি, তার সাথে ছিল গরম গরম চা আর সিঙ্গারা, এই দিয়ে দিনটা শেষ করলাম।